কিরে মা, খবর শুনছস?
কি খবর?
শফিক বাবাজি তো বাড়িতে আসছে।
তো আসলে আমি কি করব? শফিক বাড়িতে এসেছে মানে? কখন?
আমি আইছি। আসলে বাড়িতে এসে দেখি তুমি নাই।
আরে জামাই বাবাজি, কেমন আছো? আসো, ভিতরে আসো।
না বাপ, আমি ভিতরে যাবো না, ভিতরে নিতে আইছি। ঋতু, চলো আমার সাথে।
না, আমি তোমার বাড়িতে যাবো না। তোমার ভাবির জন্য আমি ওই বাড়িতে থাকতে পারি না, তোমার ভাবির অত্যাচারে।
আরে একসাথে সংসার করতে গেলে টুকটাক একটু লাগে, তাই বলে নিজের সংসার সাইরা চলে আসবা?
অমা, রাগ করিস না। জামাই বাবাজি যখন তোরা নিতে আইছে, জামাই বাবাজি সাথে বাড়িতে যা।
না, যেই বাড়িতে আমার কোনো মূল্য নাই সেই বাড়িতে আমি যাবো না। বিদেশ থেকে আমার একটা পয়সা পাঠাও, তোমার ভাইয়ের কাছে পাঠাও, তোমার ভাবির কাছে পাঠাও, তাগরে বিশ্বাস করো। আমার তো বিন্দুমাত্র বিশ্বাস করো না। জাগরে এত বিশ্বাস করো তাগরে নিয়ে আমি তোমার বাড়িতে যাবো না।
দেখছেন আব্বা, ঋতু কি কয়? আচ্ছা, আমি আমার ভাই বাবির কাছে টাকা কেন পাঠাইছি? কারণ তারা মুরব্বী মানুষ, আমার বড় না, তারা তো আমার ভালোই চায়। এই যে বাড়িটা করছে, জমি জামা কিনছে, আর অনেক কিছু কিনছে, এগুলো কার জন্য কিনছে ঋতু? তোমার জন্য আর আমার জন্য। এখন তুমি যদি অভিমান করে তোমার সংসার ছেড়ে চলে আসো তাহলে কি হয় কও? কি ব্যাপার ঋতু, ফোনে কি দেখতেছো? আমি তো চলেই আইছি।
কিছু না।
আচ্ছা দেখো, যেটা হয়েছে হয়েছে, এখন তুমি আমার সাথে চলো। আমি একেবারে বিদেশ থেকে চলে আসছি, এখন তো আর বিদেশে যাবো, তোমার সাথে সুন্দর করে সংসারটা করবো।
বাবাজি, আমি ভিতরে গেলাম, তুমি আসো।
জি জি। ঋতু, আমি তোমার সাথে এখন থেকে সংসারটা ভালোভাবে করতে চাই। দেখো, আমার যা কিছু আছে সবই তো তোমার।
সত্যি করতেছো? আমি যা চাবো সব আমারে দিবা?
ঠিক আছে, তুমি যা চাও তাই দিব।
কখনো কোনো কিছু নিয়ে প্রশ্ন করবো না।
ঠিক আছে,
চলো ঘরে চলো, তারপরে।